পুজো উপলক্ষে আপনাদের জন্য নিয়ে আসছি ধামাকা অফারে টাঙ্গাইলের তাঁতের শাড়ি, আড়ং বুটিক্সের শাড়ি, সাদা লাল শাড়ি, বিভিন্ন ধরনের শাড়ি আছে এখানে। সবগুলো শাড়ি আপনাদেরকে সেম প্রাইসে দিয়ে দিব। আপনারা শুধু আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করবেন, রিজনেবল প্রাইস পাবেন, খুবই রিজনেবল প্রাইস। প্রথমে আপনাদেরকে শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন ঢাকা। ঢাকার নিউ মার্কেট এরিয়াতে আমাদের শোরুমটা অবস্থিত। নিউ মার্কেট এর কাছে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার তৃতীয় তলাতে এই শোরুমটা। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এটা দেখতেছেন খুব সুন্দর একটা জামের মধ্যে সরিষা হলুদ কালার, কুচিটা কন্ট্রাস্ট থাকবে। এগুলোর প্রাইস একেবারে রিজনেবল থাকবে, সবগুলো সেম প্রাইস থাকবে। এটা ভিন্ন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আঁচলটা গ্রিন কালার আর বডিতে থাকতেছে ব্লু কালার। এটা কুচির দিকেও গ্রিন কালার থাকবে। প্রত্যেকটা শাড়ি আকর্ষণীয় কালার ডিজাইন থাকতেছে এখানে, আর প্রত্যেকটা ওয়ান পিস করে থাকবে এই শাড়িগুলো। এটা হচ্ছে হ্যান্ড তুলির কাজ করা আছে এখানে, পুরো বডি এটা আঁচল। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা, এটা কিন্তু দশমীর জন্য কিন্তু অসাধারণ। যারা একটু ডিফারেন্ট টাইপের শাড়ি পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা আপনাদের মানে জন্য সংগ্রহ করা আমাদের। এখানে হলুদের শাড়ি থেকে পুজো উপলক্ষে বিভিন্ন ধরনের ভ্যারাইটি আছে, আর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে টাঙ্গাইলের জামদানি আছে, আড়ং বুটিক্সের শাড়ি আছে, বিভিন্ন ধরনের কোয়ালিটির শাড়ি আছে। আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আঁচলটা পাচ্ছেন মাস্টার্ড কালার, বডিতে থাকতেছে লাল কালার। এটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার শাড়ি, আঁচলটা গোল্ডেন, পার গোল্ডেন, বডিতে ব্ল্যাক এবং হোয়াইট রেডের কম্বিনেশন করা আছে। এখন দেখাচ্ছি আপনাদেরকে টাঙ্গাইলের জামদানি শাড়ি। এগুলোর মধ্যে অনেক ধরনের ভ্যারাইটি আছে। এই শাড়িগুলো কিন্তু আমরা সাত থেকে আটশো টাকা নর্মালি এটা অনলাইনের প্রাইস ছিল, এখন আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখতেছেন খুব সুন্দর একটা অরেঞ্জ লাল, অরেঞ্জ লালের উপরে এই কালারটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আঁচলের অংশটার, পুরো বডিতে খুব সুন্দর কাজ করে। এটা হচ্ছে মণিপুরি ডিজাইন, এটার প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা ফিরোজা কালার শাড়ি, মানে লাইট আকাশি টাইপের। এটা হচ্ছে আঁচলের অংশ, পুরো বডি, এটা প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। প্রচুর কালেকশন আছে, আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। খুব সুন্দর একটা ল্যাভেন্ডার টাইপের কালার, হচ্ছে আঁচ পা সরি বডি এবং খুবই গর্জিয়াস, আঁচলে গর্জিয়াস কাজ করা আছে। এটা আছে আঁচলটা ব্লু কালার, দোপিয়ানের উপরে আড়ং বুটিক্স করা আছে এখানে। এটা আঁচলের অংশ, পুরো বডিটা থাকতেছে খুবই গর্জিয়াস এবং কুচির দিকেও খুব সুন্দর কাজ করা আছে এখানে। প্রত্যেকটা শাড়ি প্রাইস থাকবে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর সুন্দর এখানে কালার আছে, ডিজাইন আছে। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আর যারা সময়ের কারণে আসতে পারতেছেন না তারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে শপিং করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। একেবারে সবগুলো শাড়ি সিমিলার প্রাইস থাকবে, এক পিস নেন, একসাথে বেশি নেন, কম নেন, সবগুলো সিমিলার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো প্রচুর কালেকশন আছে আমাদের এইখানে। সব শাড়ি তো আপনার খুলে দেখানো সম্ভব না, এখানে অনেকগুলো শাড়ি খুলে দেখিয়েছি।
এটা ভিন্ন ধরনের একটা শাড়ি, বডিটা থাকতেছে হোয়াইট কালার, আঁচলটা থাকতেছে খুব সুন্দর একটা মিষ্টি পিচ কালার, উপর দিকে মিডিয়াম পার আর নিচের দিকে গর্জিয়াস পার। অনেক কিন্তু অনেকে আপনারা খুব মানে চওড়া পার পছন্দ করেন, তাদের জন্য শাড়ি আমাদের কালেকশন করা। এই শাড়িটার মধ্যে বিভিন্ন ধরনের পাড়ের কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই শাড়িগুলো আড়ং থেকে যদি কেনেন আপনাদের পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে। সেই শাড়িগুলো আমরা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। একেবারে দশমীর জন্য কিন্তু অসাধারণ একটা শাড়ি। আঁচলের অংশ দেখতেছেন আর পুরো বডিটা থাকতেছে হোয়াইট কালার, আর নিচের দিকে খুব গর্জিয়াস কাজ করা আছে এখানে। প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর আঁচলের দিকে কিন্তু খুব সুন্দর টার্সেল করা আছে এখানে। এটাও কিন্তু দশমীর জন্য অসাধারণ একটা শাড়ি। এটা তাঁতের উপরে এখানে গোল্ডেন পাড় আঁচল আছে, আর বডিতে রেড কালার কম্বিনেশনে এখানে কাজ করা আছে। প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কুচির দিকেও খুব সুন্দর কাজ করা আছে এই শাড়িটাতে। এই যেটা দেখতেছেন কুচির অংশটা, হ্যাঁ ভাই আর লাগবে না, এটা কুচির অংশটা থাকতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সবগুলো শাড়ি এখন ভাজে ভাজে দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার যত পিস লাগে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ এই প্রাইসে দিতে পারবে না। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধুমাত্র গুলজার শাড়িজের পক্ষ থেকে দিচ্ছে এই প্রাইসটা। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, শোরুমে চলে আসবেন। মাত্র প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। প্রচুর কালেকশন আছে, প্রচুর। সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। প্রচুর কালেকশন আছে এখানে আমাদের কাছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থাকতেছে এগুলোর প্রাইস। সবগুলো শাড়ি এই ভিডিওতে যতগুলো শাড়ি দেখানো হয়েছে প্রত্যেকটা শাড়ি প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো অনেক শাড়ি তো এক সব শাড়ি দেখানো সম্ভব না, আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব।